আজকে হাজব্যান্ড পনির নিয়ে এসে বলল যে একটু অন্যরকমভাবে পনিরটা বানাতে, তাই ভাবলাম বাড়িতে বেবিকর্ন আর ক্যাপসিকাম তো রয়েছে, আর ব্রোকলিও রয়েছে সাথে, তাই বানিয়ে ফেললাম আজকে পনির টিক্কা। তো খুব সহজে আমি এটা বানিয়েছি। প্রথমে বেবিকর্ন আর ব্রোকলি একটু সেদ্ধ করে নেব। বেবিকর্নটা আগেই একটু বেশি করেই সেদ্ধ করতে হবে। এবার আমি ক্যাপসিকাম আর তার সাথে টমেটোটা দিয়েছি। বোলটা ছোট হয়ে যেতে তাই একটু বড় বোলের মধ্যে সেগুলো ট্রান্সফার করলাম। এর সাথে পনির টুকরোটা একটু বড় করেই কেটে রেখেছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজকে এরকম খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিলাম। তার সাথে দিয়ে দিলাম টক দই আর স্বাদ মতো নুন। 2 টেবিল স্পুনের মতন টক দই দিলাম। ধনে গুঁড়ো দিলাম 1 টিস্পুনের মতন, আর জিরে গুঁড়ো দিলাম 1 টিস্পুন। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর 1 টিস্পুনের মতন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর তন্দুরি মশলা। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 10 মিনিটের মতন একটু রেখে দেব। এইভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, মাখানো হয়ে গেল আমার। এবার আমি 10 মিনিটের মতন রেখে দেব। 10 মিনিট রাখা হয়ে গেলে এরকম কাঠির মধ্যে এক একটা করে সবজি এইভাবে ঢুকিয়ে নিলাম। আমি এখানে ব্রোকলি, ক্যাপসিকাম, তার সাথে পনির, পেঁয়াজ আর সব শেষে দিয়ে দেব বেবিকর্নটা। আর বলে রাখি, বেবিকর্নটা না সবার আগে একটু বেশি করে সেদ্ধ করে নিতে হবে, কারণ এটা একদম সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। তারপর ব্রোকলিটা দিয়ে ভাপিয়ে নিতে হবে। খুব বেশি সেদ্ধ হলে চলবে না, ব্রোকলি নালে একদম নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে এক একটা করে কাঠির মধ্যে ঢুকিয়ে নিয়ে রেডি করে নিচ্ছি। কেউ যদি মনে করে যে আমি এখানে পনিরটা খাবো না, সেক্ষেত্রে চিকেনও ব্যবহার করা যায়, তবে চিকেন নিলে বোনলেস চিকেনটা নেওয়াই ভালো। তো যাই হোক, আমি এখানে পনির ব্যবহার করেছি যখন, এইভাবে কাঠির মধ্যে গুঁজে দিয়ে এক একটা করে রেখে দেব। আমি এখানে লেমনটা ব্যবহার করলাম না, কারণ লেবুটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি পনিরটা আরও সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এটা খুব বেশিক্ষণ ধরেও রাখবো না, কারণ পনির এমনি নরম, আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, যেটা আমার ভাজতে গেলে একদম ভেঙে পড়ে যাবে, কাঠির মধ্যে আর লেগে থাকবে না। এই দেখুন, এরকম রকম তৈরি হয়ে যাবে। এবার এটাকে ফ্রাইং প্যানে ভেজে নেব। ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, দিয়ে তেল গরম হতে এক একটা করে দিয়ে দেব। আমার লাইটের কারণে কালারটা একটু অন্যরকম আসছে, কিন্তু একটু পরে দাঁড়ান, ঠিক করে নিচ্ছি, ঠিক হয়ে কালারটা এসে যাবে। এই যে এরকম কালারটা আসবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে আমি উল্টে দেব, খুব সাবধানে উল্টে দিতে হবে।
আর এটা একটু বানাতে যেটুকু সরঞ্জাম করতে যেটুকু সময় লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমি এটা ব্রাউন রাইসের সাথে পরিবেশন করব। রাতে ডিনার কিংবা দুপুরের লাঞ্চ যেটা হোক, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা যদি মনে করেন এটা ব্রাউন ব্রেডের সাথে খাবো, তাহলে সেক্ষেত্রেও খুব ভালো হয়। এটা সেক্ষেত্রেও আপনারা ব্রেডের সাথে পরিবেশন করে দিতে পারে। এইভাবে একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার অন্যগুলো আবার বসিয়ে দিলাম। এইভাবে আমি পুরোটা তৈরি করে নিচ্ছি। তারপরে এটাকে ব্রাউন রাইসের সাথে পরিবেশন করে দিচ্ছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে অবশ্যই এটা বানান, আর কেমন খেতে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা বানাচ্ছেন তো, বানিয়ে নিন আর সকলের সাথে এটা এনজয় করুন। তাহলে আজকে রাখছি, পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থাকবেন।